শীতকাল আসলেই শুরু হয়ে যায় খেজুরের রস খাওয়ার আমেজ। তাই এই কনকনে শীতের রাতে আমরা বেরিয়ে পড়েছি খেজুরের রস খাওয়ার জন্য। এখন রাত ঠিক বারোটা পঁয়তাল্লিশ মিনিট। আমরা চলে এসেছি ভালুকার এক প্রত্যন্ত গ্রামে। ততক্ষণে বিকেল থেকে পেতে রাখা ঘটিগুলোতে সবেমাত্র রস জমতে শুরু করেছে। পরিমাণে অতি অল্প হলেও সরাসরি গাছ থেকে নামিয়ে টাটকা খেজুরের রসগুলো খেতে এত রাতে খেজুর বাগানে হানা দিয়েছি। এই রাত বিরাতে খেজুর গাছে উঠে অল্প অল্প করে জমতে থাকা খেজুরের রসগুলোকে একসাথে করে ছাঁকনি দিয়ে ছেঁকে গ্লাসে ঢালতেই ভীষণ ঠান্ডা ও টাটকা খেজুরের রস খাওয়ার জন্য একেবারে প্রস্তুত। সকালের তুলনায় রাতের রসগুলো হয় টাটকা এবং পরিষ্কার, তাই রাতে রস খেয়ে আলাদা একটা মজা পাওয়া যায়। অন্যদিকে এই রসটাই সকালে খেতে গেলে আলাদা একটা ফ্লেভার যোগ হয়, সেই রসটা খেয়েও আপনি আলাদা একটা মজা পাবেন। ব্যক্তিগতভাবে সকালে থেকে রাতের রসটাই আমার কাছে বেশি পছন্দনীয়। মূলত এই কারণেই এত রাতে এত দূরে ছুটে আসা। পরিমাণে অল্প হলেও গভীর রাতের এই টাটকা খেজুরের রসটা ছিল গুণে মানে অনন্য। প্রত্যেকটা চুমুকেই যেন এর মিষ্টতার টের পাচ্ছিলাম। আর টাটকা টাটকা খেজুরের রস খাওয়ানোর জন্য বিশেষভাবে ধন্যবাদ জানাই আমাদের সবার প্রিয় বদরুলকে।
বায়ে খাওয়াইতেছে আবার বাই দল কপালটা কইকে ঘষা দিই।
ভাই দোয়া করবো। আমরা কই যখন।